অগ্নিদগ্ধদের চিকিৎসা করতে যাওয়া ভারতীয় চিকিৎসকদের কাছ থেকে ৪০ টাকার জলের দাম ৩০০ টাকা করে নিচ্ছে ভারত বিদ্বেষী বাংলাদেশি ব্যবসায়ীরা। ঢাকা হাসপাতালে চিকিৎসাধীন অগ্নিদগ্ধদের চিকিৎসা করতে যাওয়া ভারতীয় চিকিৎসক দলের সঙ্গে ভারত বিদ্বেষী স্থানীয় মুসলিম সম্প্রদায়ের লোকজনের দুর্ব্যবহার করার খবর পাওয়া গেছে। চিকিৎসক দলের এক প্রতিনিধি ডাক্তার Puja mukherjee এ নিয়ে মুখ খুলেছেন। তিনি অভিযোগ করেছেন যে প্রতি বোতল ৪০ টাকা মূল্যের জলের দাম ৩০০ টাকা করে দিতে হচ্ছে বাংলাদেশের ব্যবসায়ীদের। ডাক্তার Puja mukherjee বলেছেন, ভারতীয় বলেই কি বাংলাদেশে আমাদের কোনো মান সম্মান নেই? আমরা এসেছি বাংলাদেশে শিশুর সেবা করতে, মানুষকে বাঁচাতে। Not for luxury, not for money, just for humanity. আজ আমরা ঢাকা মেডিকেলে দায়িত্ব পালন করতেছি। হঠাৎ তৃষ্ণা পেলে একটি দোকানে যাই, সেখানে জলের বোতলে লেখা ৪০ টাকা, কিন্তু আমাদের কাছ থেকে চাওয়া হলো ৩০০ টাকা। এটাই কি মানবতা? শুধু ভিন্নদেশি বলে এমন অপমান, অবহেলা? বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে জঙ্গি বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় গতকাল পর্যন্ত ৩০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এখনও চিকিৎসাধীন আছে অন্তত ৪৭ জন। তাদের অধিকাংশই শিশু। চিকিৎসাধীন ৭ জনের অবস্থা আশঙ্কাজনক। ফলে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অগ্নিদগ্ধদের জরুরি চিকিৎসা সহায়তা দিতে ঢাকায় এসেছে ভারতের ৪ সদস্যের প্রতিনিধি দল। বুধবার সন্ধ্যায় ভারতীয় প্রতিনিধি দলটি ঢাকায় পৌঁছেছে। ৪ সদস্যের ভারতীয় চিকিৎসা প্রতিনিধি দলের মধ্যে দুজন দগ্ধ রোগীদের চিকিৎসায় বিশেষজ্ঞ চিকিৎসক আর অন্য দুজন নার্স রয়েছেন। ঢাকায় আসা ভারতীয় চিকিৎসকরা দিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতাল এবং সাফদারজং হাসপাতালের বরিষ্ঠ বার্ন ও প্লাস্টিক সার্জন। দুটি হাসপাতালই ভারতের অন্যতম বৃহৎ হাসপাতাল হিসেবে পরিচিত। ভারতীয় চিকিৎসক দলটি বৃহস্পতিবার হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের দেখতে গিয়েছিলেন। প্রসঙ্গত, উত্তরার ওই দুর্ঘটনায় অগ্নিদগ্ধদের জরুরি চিকিৎসা সহায়তা দেওয়ার আহ্বান জানিয়েছে ভারত সরকার। মঙ্গলবার বাংলাদেশকে চিঠি দিয়েছিল। এ মুহূর্তে আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য কী ধরনের সহায়তা প্রয়োজন তা দ্রুত জানাতে বাংলাদেশকে অনুরোধ জানিয়েছিল নয়াদিল্লি। বুধবার ২৩শে জুলাই রাত ৯:৩০টার দিকে দলটি বিশেষ কার্গো বিমানে চিকিৎসা সামগ্রী ও ওষুধপত্র নিয়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। কিন্তু বাংলাদেশের এক শ্রেণীর মানুষের ভারত ও হিন্দু বিরোধী মানসিকতা তারপরেও অটুট রয়েছে। সোশ্যাল মিডিয়ায় অনেকে মন্তব্য করেছেন, বাংলাদেশি জিহাদিরা মানবিকতার যোগ্য নন।